অনেক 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 চেষ্টা করছি চুরি না করার, কিন্তু আমি না কিছুতেই চুরি না করে থাকতে পারিনি। এর লেগে আমি কম দামে জিনিস চুরি করছি যাতে কারো ক্ষতি না হয়। কি করুম কও, বাপ দাদার পেশা।
কি চাও তুমি? কি চাও কও তোমারে? আমগো যখন পোলা মাইয়া হইব, রাস্তাতে যখন আইটা যাইবো, মানুষজন কি কইব? ওই যে দেখ, ওই যে যাইতাছে চোরের পোলা মাইয়া, তোর বাপ চোর আছিল, তুইও চোর হইবি। এটা কিন্তু আমার ভাল লাগে? আমার তো এত টাকা পয়সা দরকার নাই, এত কিছু দরকার নাই আমার। তুমি চুরিটা ছাইড়া দিবা না? আর কেমনে বুঝামু আমি? চুরি, চোরের বউ, চোরের মাইয়া, পরে চোরে চোরের পোলা। আমার সুইয়া কও, তুমি আমার সুইয়া কও যে তুমি আর কোনোদিনও কোনো মানুষের বাসার দিকে কিচ্ছু চুরি করবা না, কোনো সুতাও চুরি করবা না। কও, কইতেছো না কে?
আমি কথা দিতেছি, আমি আর কোনোদিন কোনো মানুষের বাসা থেকে চুরি করব না, একটা সুতাও না।
কত জানি মনে থাকে আমার সুইয়া কইছো, বলে কি তোমার মরণ হইব?
ঘুমাই গেছো?
হুম,
একটা কথা কইতাম।
এত রাইতে আবার কি এর কথা? ঘুমান।
বিউটি হয়েছে কি, চুরি না করতে পারলে না আমার না হাত না কেমন জানি নিষ্পিস করতেছে, এই যে দমটা বন্ধ হয়ে যেতেছে, ঘুমাইবার পারতেছি না।
মানে
এতদিনের অভ্যাস, তার উপর বাপ দাদাকে পেশা ছিল, চাইলে কি ছাড়া যায়?
তুমি একটু আগে আমার মাথা ছুঁয়ে না কইলা তুমি আর চুরি করবা না?
আমার কথা শেষ করতে দাও, কথা শেষ হওয়ার আগে কথা। আমি তোমার মাথা ছুঁয়া এটা কসম কাটছি যে আমি মাইনসের ঘরে চুরি করব, নিজের ঘরে চুরি করতে পারি।
কি আবল তাবল কথা কইতাছো তুমি রাত্রিবেলা? মাথা খারাপ হয়ে গেছে গা? চুরি করতে না কইছি দেখা? হ্যাঁ, মাইসে নিজের বাড়ি কেমনে চুরি করে? নিজের বাসায় চুরি করা যায় নাকি?
করে
কি গো, আর কতক্ষণ চুরি করবা? হইছে তোমার?
এই তো আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট। বউ, দরজা খোলো।
দাঁড়াও,
আইসা পড়ছি।
এখন তোমার দোকান বন্ধ করার সময় হলো।
হ্যাঁ, দোকান বন্ধ।
হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেছে।